সিবিআই বলেছে যে নিয়োগ দুর্নীতি মামলার প্রধান মাথা পার্থ চট্টোপাধ্যায় এবং তার বাড়িতে বসেই সে অবৈধ তালিকাগুলো তৈরি হতো।
প্রধান মাথা মমতা ব্যানার্জি। 2022 সালের 5ই মে অতিরিক্ত পোস্ট ক্রিয়েশনের cabinet resolution under the chairmanship of the honourable chief minister, এবং কতগুলি শূন্যপদ হবে 5890টি। তার মানে এই 26,000-এর মধ্যে 5890 হচ্ছে জল, বাকিটা হচ্ছে দুধ। অতিরিক্ত পোস্ট ক্রিয়েশন করার যে রেজুলেশনে চেয়ারম্যানশিপ করেছেন মুখ্যমন্ত্রী, তাই তিনি এবং তার পুরো ক্যাবিনেট হচ্ছে আসল মূলাধার, আসল মাথা। বিজেপি সরকার এলে হরিয়ানার 3000 প্রাইমারি টিচারশিপ কেলেঙ্কারির জন্য উনি সম্প্রতি প্রয়াত হয়েছেন, আমি নাম নিচ্ছি না, প্রাক্তন মুখ্যমন্ত্রী যেমন জেল খেটেছেন, 2022-এর 5ই মে ওই ক্যাবিনেট রেজুলেশনের জন্য ওই দিন উপস্থিত থাকা পুরো ক্যাবিনেটকে কিন্তু জেলে যেতে হবে। এ একদম দিনের আলোর মতো পরিষ্কার, অন রেকর্ড ডাকাতি করেছেন, ধরা পড়েছেন।
বিধানসভা নির্বাচনের পর ইন্ডি জোট থেকে আলাদা হচ্ছে কংগ্রেস, এবারে একলা চলো নীতি নিয়ে কংগ্রেস
কবে ছিল ওটা জোট? ইডি সিবিআইয়ের হাত থেকে বাঁচতে, মুসলিম তোষণ করতে, আর 4G 3G 2G এই বংশবাদকে বাঁচানোর জন্য এটা করেছে। শেখ আবদুল্লাহ, ফারুক আবদুল্লাহ, ওমর আবদুল্লাহ, করুণানিধি, স্ট্যালিন, উদয়নিধি, চাচা নেহেরু, মেয়ে ইন্দিরা গান্ধী, তার ছেলে রাজীব গান্ধী, তার ছেলে রাহুল গান্ধী, মমতা ব্যানার্জি, তার ভাইপো অভিষেক ব্যানার্জি, প্রয়াত মুলায়ম সিং যাদব, তার ছেলে অখিলেশ যাদব, লালু প্রসাদ যাদব, তার ছেলে তেজস্বী যাদব, শারদ পাওয়ার, তার মেয়ে সুপ্রিয়া সোলে। 4G আছে, 3G আছে, 2G আছে।
দাদা, দাদা,
উপরাষ্ট্রপতি জানিয়েছেন যে তিনি বিধানসভায়।
শুভেন্দুদা।